দেখছেন এএসআর নিউজ।
বুধবার সন্ধ্যায় মুর্শিদাবাদের রেজিনগরের কাশীপুর তাজবিদুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে একটি ধর্মীয় সভার আয়োজন করা হয়। এই মাদ্রাসার কর্ণধার মৌলানা ঈদ মোহাম্মদ কাশীপুরের মানুষকে ইসলামীমুখী করতে দূর দূরান্ত থেকে আলিম মৌলানাদের নিয়ে এসে সুবার্তা প্রদান করেন। এই জলসার মজলিসে ওপার বাংলা থেকে পাড়ি দিয়ে এসেছেন হাফেজ কারি মৌলানা আসিকুল ইসলাম, সুদূর কলকাতা থেকে রাজ্য জমায়েত সাধারণ সম্পাদক মুফতি আব্দুল সালাম সাহেব, উত্তর দিনাজপুর থেকে মুফতি জসির উদ্দিন ঠিকরাবাড়ি মাদ্রাসার প্রধান শিক্ষক। সেই সঙ্গে কয়েক হাজার মানুষের জমায়েত হয় এবং প্রত্যেকে আহারের ব্যবস্থা থাকে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
ঠিক শিক্ষা দেওয়ার জন্যে এত বড় একটা প্রতিষ্ঠান মাওলানা ঈদ মোহাম্মদ সাহেব গড়েছেন। ওনার নেতৃত্বে কমিটি দ্বারা এই প্রতিষ্ঠান পরিচালিত হয়। মুর্শিদাবাদ একটি গ্রাম ভিত্তিক জেলা, কৃষির উপরে দাঁড়িয়ে থাকা জেলা। এখানকার মানুষ ভারতবর্ষের প্রতিটি রাজ্যে প্রতিটি জায়গায় ছড়িয়ে আছে। নির্মাণ শিল্পের সঙ্গে এদের নিবিড় সম্পর্ক। আমরা চাইব মুর্শিদাবাদ একটি উন্নত জেলায় পরিণত হোক, এখানকার মানুষ দক্ষ হয়ে উঠুক, সভ্যতার অগ্রদূত হিসাবে গড়ে উঠুক। যার জন্যে এই ধরনের প্রতিষ্ঠান যেগুলো মুর্শিদাবাদ জেলায় কাজ করছে, আমরা তার উন্নয়ন সাধন করি, চাই। সেখানে শিক্ষার মাধ্যমে সভ্যতার উন্নতি হবে এবং মানুষ তার জীবনের স্বাদ পাবে, পার্থিব এবং পারলৌকিক জগতে তাদের শান্তি এবং তাদের নিরাপত্তা সুনিশ্চিত হবে। এটাই আমাদের মুর্শিদাবাদের প্রতি লক্ষ্য এবং মুর্শিদাবাদের মানুষদের জন্য আমাদের বার্তা। আমি মুফতি আব্দুস সালাম, জমিয়ত উলামা রাজ্য শাখার সাধারণ সম্পাদক হিসাবে কাজ করি।
কাশীপুরের মানুষদের জন্য এটাই বার্তা দিতে চাইছি, যাতে করে তারা ইসলাম ধর্মের উপর যেন অবিচল থাকে, অটল থাকে, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখে এবং ইসলাম যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এই জিনিসটা যেন তারা বজায় রাখে।
এখানে এসে আপনার কি মনে হলো যে এরা পিছিয়ে আছে না অনেকটা উন্নত হয়ে গেছে?
এখানে এসে আমার কাছে যেটা মনে হলো যে কিছুটা পিছিয়ে আছে, আরও কিছুটা এই ব্যাপারে উন্নত হওয়া দরকার।
উন্নত হওয়ার পিছনে কিছু বার্তা যদি দেন, কিছু উপদেশ দেন।
উন্নত হওয়ার জন্য সবচেয়ে বেটা যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হলো আলেম ওলামাদের সাথে সম্পর্ক। এর মাধ্যমেই সঠিক বিষয়টা তারা বুঝতে পারবে। যেমন দেখা যায় আলেমদেরকে কিভাবে মূল্যায়ন করবে বা কোনো ধর্মীয় আলোচনা বা ইত্যাদি আরো বিভিন্ন নানান বিষয় দিক দিয়ে যথেষ্ট পিছিয়ে আছে। তো এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই যারা ধর্মীয় গুরু তাদের শরণাপন্ন হতে হবে, তখনই এই বিষয়গুলো পরিপূর্ণ তারা জানতে পারবে। আমার নাম আশিকুল ইসলাম, বাড়ি ঢাকা, বাংলাদেশ।
এটা হচ্ছে দিনী প্রতিষ্ঠান। দিনী প্রতিষ্ঠান এটা আল্লাহর হুকুমে এই প্রতিষ্ঠান চলবে। মানুষের চিন্তাধারা অনেক কিছু আছে, অনেক কিছু থাকবে, কিন্তু মূল চিন্তাধারাকে বাস্তবায়িত আল্লাহ পাক করবে। এই দিনই প্রতিষ্ঠান আল্লাহর উপরে নির্ভর করে চলে। এই প্রতি এই বিল্ডিং হওয়ার আগে একটা চালায় এই বিল্ডিংয়ের অবস্থান ছিল, ইটের গাঁথনি, টালির ছাউনি। আল্লাহ পাকের কুদরত, আমাদের মুর্শিদাবাদ জেলার একজন শিল্পপতি আমার কাছে এসেছিলেন কোনো একটা বিষয়ে। ছাদ পর্যন্ত গাঁথনির পরে তিনি আসার পরে বর্তমান তিনি এমপি হয়েছেন, বললেন ভাই আমি যা রড লাগবে আমি দিয়ে দেবো। অ্যাকচুয়ালি দিনী প্রতিষ্ঠানগুলি মানুষের চিন্তাধারার উপরে নির্ভর করে না, আল্লাহর হুকুমের উপরে নির্ভর করে। আল্লাহ পাকে যেটা হুকুম হবে সেই হুকুম মোতাবেক দিনী প্রতিষ্ঠানগুলি চলছে এবং তা কিয়ামত পর্যন্ত চলবে।